খেজুরের রস থেকে একদম গুড় তৈরি করা হইতেছে, কি সুন্দরভাবে। হুম, একদম ভাই খুব টেস্ট, একদম পুরা লাল হয়ে রয়েছে একদম।
রস অবশ্যই ভালো হয় ভাই, লাল মানে এটা সেই এই মাটি তো আপনি কড়া মাটি, রস খুব মিষ্টি।
হুম, হুম।
আইসি সাতটার মধ্যে এখানে আর পাবেন না খুঁজি।
এটা এটা পাটা তৈরি করবো।
পাটা মানে এরকম নাড়তেই নাড়।
হুম হুম লাড়তে লাড়তে গুণ হয়ে যাবো, ওই জায়গায় যাই ঢালবো, বলে করবো।
আজকে আসছি রস খাওয়ার জন্য, আর শুধু রস খাওয়ার জন্য না, আমাদের এই খেজুরের রস থেকে যে গুড় তৈরি হয়, এই গুড় তৈরির সম্পূর্ণ একটা প্রসেস, যে এইভাবে কিভাবে আমাদের সেই প্রাচীন স্টাইলে খেজুরের গুড় তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেসটা, মানে তারা কিভাবে তৈরি করছে, কিভাবে জাল দিচ্ছে, আর সেখান থেকে কতটুকু কিভাবে গুড় তৈরি হচ্ছে, আর এখানে যারা কাজ করছে তারা কিভাবে কাজ করতেছে, সম্পূর্ণটাই আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলেন। সকাল সকাল চলে আসছি রস খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন সামনে আরো অনেক মানুষ আসছে রস খাওয়ার জন্য। এখানকার একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে এখানকার যে আশপাশের যে দেখতে পাইতেছেন যে চুলা বানাইছে, চুলা বানানোর আশপাশে যে বেড়াগুলা দিছে, এটা একদম খেজুর গাছের ডাল দিয়ে দিছে, এটার জন্য ভালো লাগতেছে দেখতে। রস লিটার কত করে?
লিটার আশি টাকা ভাই, আশি টাকা লিটার।
আশি টাকা। গাছ কয়টা কাটছেন এবার?
গাছ দুইশো বিশটা, গোটা সিনাবর, গোটা সিনাবর দুশো বিশটা গাছ।
এই এইটুকুর ভিতরে দু দুটা সিনাবা গোটা
গুড় হলো সাড়ে তিনশো টাকা কেজি।
গুড়।
জি
সামনে চুলা তৈরি করা হয়েছে রস জাল দিয়ে গুড় তৈরি করার জন্য। তবে আগে রস খাইয়া নিই, তারপর গুড় কিভাবে বানায় তার ডিটেইলসে দেখানোর চেষ্টা করব। সকালবেলা অনেক মানুষ আসে এখানে রস খাওয়ার জন্য, আবার অনেক মানুষ এখান থেকে রস বাসায় নিয়ে যায়। আজকে আমি আসছি গাজীপুরের কালিয়াকৈর থানার সিনাবহ গ্রামে খেজুর রস খাওয়ার জন্য, প্লাস গুড় কিভাবে বানায় সেটা ডিটেলসে দেখানোর জন্য। মাটির একটা বড় চুলা তৈরি করে তার উপর টিন দিয়ে একটা বড় কড়াইয়ের মতো তৈরি করে সেখানে রস জাল দেওয়া হচ্ছে।
এখানে কতক্ষণ জাল দেওয়া লাগে এটা?
চলেন এখন এই রস থেকে গুড় যিনি তৈরি করেন তার সাথে কথা বলি।
আমি হ্যাঁ মোহন ভাই,
মোহন ভাই, মোহন ভাই এর বাসা কোথায়?
আমার বাসাতে লালপুর থানা, জেলা নাটোরে।
নাটোর থেকে এই গাজীপুরে আসছেন, গাজীপুরে আসছেন শুধু এই রস কেনার জন্য
হ্যাঁ, নাটোর থানা লালপুর। হ্যাঁ, গাজীপুর আসছি, গাছ কাটছি আজ পাঁচ বছর থেকে।
পাঁচ বছর থেকে।
যে
আর এই যে এইখানে চুলা তৈরি করছেন, এটা কিভাবে করছেন?
এটা আপনার গাছ কন্ট্যাক্ট নিচ্ছি, কন্ট্যাক্ট নেওয়ার পরে রস বানাই, রস কাঁচা রস বিক্রি করি আশি টাকা লিটার, আর খাঁটি গুড় তৈরি করি সাড়ে তিনশো টাকা কেজি, এখান থেকে বিক্রি করি।
আচ্ছা, আপনার গুড় কি কি হয়, কি কি টাইপের?
গুড় আপনার ঝোলা হবে একটা, আর একটা হবে দানা, আর একটা হবে পাটা, তিন রকম করা যায়।
পাটা গুড়। আচ্ছা, এখন এই যে এইখানে যে চুলাটা বানাইছেন, এটা এই যে এখানে কতটুকু রস দিচ্ছেন, কতটুকু?
যে এটা তো রস ধরেন গাছ লাগানি উপর নির্ভর, কোনোদিন দেখা যাচ্ছে যে পাঁচ মণ হবে, কোনোদিন চার মণ হবে, কোনোদিন তিন মণ হবে, এটা লাগানি উপর নির্ভর আসবে গুড়।
মানে গাছ থেকে রস, গাছ থেকে রস কম বেশি এটা কিসের উপর নির্ভর করে?
পুরাটা তো কাটেনি একবারে।
মানে এই যে
হ্যাঁ, এরা গাছের মাটির উপরে কম বেশি আসে রস।
মানে শীত কম বেশি এর উপর কি নির্ভর করে নাকি?
হ্যাঁ, শীত, এটা হলো শীত, যত তীব্র শীত হবে তত গুড়ের সুস্বাদ বেশি হবে।
তার মানে এখন তো শীত কম, এখন কি গুড়ের স্বাদ কম হবে?
হ্যাঁ, এখন শীত আছে না, আপনার এই ডিসেম্বর মাসে এমনি গুড়ের স্বাদ অটোমেটিক অবশ্যই ভালো আসবে।
আচ্ছা, হ্যাঁ।
এখন এটা গুড় হইতাছে, ঠিক আছে না, একটুখানি।
মানে এই যে সারাক্ষণ এরকম নাড়ান লাগে, নাড়ান।
হ্যাঁ, না না না, সারাক্ষণ না, এটা ফোট যখন ধরবে তখন এটা জ্বালাই দিতে হবে। লাড়তে লাড়তে যখন গুঁটা হবে তখন নিচে নিয়ে যাব, নিচে নিয়ে যাই এটা বীজ করব। ওই বীজ দেওয়ার পরে বলে রাখি, দিয়ে ওই যে ওখানে পাটা ইয়ে আছে, ঢালার ফর্মা আছে, ফর্মাতে ঢালে।
আজকে এখানে কতটুকু রস দিচ্ছেন?
এখানে রস তো ওইভাবে মাপা হয় না, দেখা যাচ্ছে দুইশো কেজি, দেড়শো কেজি, আড়াইশো কেজি পর্যন্ত রস দিই।
দুশো কেজি থেকে আপনার গুড় হয় কতটুকু?
এটাতে রস হতে কাঁচা রস বিক্রি করি, বেচার পরে বাদ বাকি যা থাকে ওটা বিশ কেজি পঁচিশ কেজি এরকম করে হয় কাঁচা রস বেশি।
ঠিক আছে। আর এইটা এই যে নাড়তেছেন, কতক্ষণ ধরে নাড়তেছেন এটা? মানে জাল দেওয়া হইতেছে কতক্ষণ ধরে?
এটা আপনার হ্যাঁ জাল, এটা ধরেন সর্বনিম্ন তিন আড়াই ঘন্টা তিন ঘন্টা ভিতর রস জাল দেওয়া পরে রস।
দেখতে পাচ্ছেন সামনে রস জাল দেওয়া হচ্ছে, একদম ফেনা হয়ে যাচ্ছে রসের ভিতর।
মোহন ভাই, আমরা তো দেখতেছি খুব ভালো লাগতেছে দেখতে, কিন্তু আসলে এই খেজুরের রস থেকে গুড় গুড় বানাইতে কষ্টটা কেমন?
জাল দেন। ও ভাই, এইগুলো অনেক শ্রম, অনেক কষ্ট এইগুলো কাজে। রাত দেখা যাচ্ছে যে তোমার হলো চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টা কাজ করা লাগে।
বিশ ঘন্টা।
হ্যাঁ,
আপনার এই যে গাছে থেকে রস পাড়া শুরু করেন কয়টায়?
ওই চারটা সাড়ে তিনটা
ও, তারপর থেকে একদম টানা এই যে ছয় সাত ঘন্টা টানা কাজ করেন গুড় বানান।
টানা আপনি দুই ঘন্টা তিন ঘন্টা লাগে রস নামাইতে।
হুম
তারপরে রস নিয়ে আসার পরে ওই রস নামাবো, নামার আকার তুলাই দিয়ে রস ছেঁকি রস আবার জল ধরা দিব।
হুম। এখন কি এই যে ময়লাগুলো পড়তেছে এটা ছাইকে নিতেছেন?
হ্যাঁ, এটা নেট করছি, নেট করা এরপরে।
আচ্ছা আচ্ছা।
দেখেন যে জাল দিতে দিতে রস একদম একদম লাল টকটকা হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত গুড়ের জন্য যেরকম দরকার, যেরকম ঘন দরকার রসটা হওয়া, সেরকম এখনও হয় নাই। এখনও এখানে ওনারা জাল দিতেই আছে দিতেই আছে, অলরেডি প্রায় দুই ঘন্টার মতো হয়ে গেছে, এখন পর্যন্ত রস তৈরি হয় নাই।
হুম, ভাই এটা কি দিলেন?
সরিষার তেল দিলাম একটু,
সরিষার তেল দেওয়ার কারণ নাকি ভাই?
এই যে গুড়ে ফেনা হবে না এই জন্য।
অনেক ফেনা হইতেছে, ফেনা হইলে কি এই যে উপরে উপরে উঠে যায়?
এখন আর ফেনা হবে না। হ্যাঁ, এখন আর ফেনা হবে না, এখন গুড়টা ঠান্ডা হয়ে যাবে। দেখেন আর ফেনা টেনা কিচ্ছু আসবে না,
হুম, এই যে ফেনা কমে গেছে।
আরো কমে যাবে।
কিছুক্ষণ পর পর এভাবে নাড়তে হয় রস, যাতে নিচে লেগে না ধরে। প্রায় তিন ঘন্টা ধরে জাল দেওয়া শেষে দেখতে পাচ্ছেন রসগুলো এখন একদম লাল টকটকা হয়ে গেছে। এগুলো ওখানে একটা বলে ওঠানো হচ্ছে। এত সুন্দর গুড়ের কালার, যেটা দেখতেও খুব চমৎকার লাগছে, আর গন্ধে পুরো এলাকা একদম ছেয়ে গেছে। গুড় জাল দেওয়া এখন প্রায় শেষ। চুলা থেকে কড়াইটা এখন নামানো হচ্ছে। দেখেন কি সুন্দর গুড়। পুরো গুড়টা কেচে নিচ্ছেন নিচের দিকে। এখন দেখতে পাচ্ছেন পাটা গুড় তৈরির বীজ তৈরি করা হচ্ছে। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং লাগলো আমার কাছে।
ভাই এখন যেটা বানাইতেছেন এটা থেকে কি কি গুড় হবে?
এটা পাটা তৈরি করবো, পাটা।
পাটা পাটা
হুম,
একই রস থেকে কত ধরনের যে গুড় তৈরি হয়, আল্লাহ তাআলার সৃষ্টি কতই না মহান। পাটা গুড় তৈরির জন্য গুড়টা এখন রেডি হয়ে গেছে, তাই লিকুইড গুড়টা এখন একটা বলে ঢেলে নেওয়া হচ্ছে। গুড়ের চেহারা দেখেই তো একদম মনটা ভালো হয়ে গেছে আমার।
এটা হবে এখন পাটা, হ্যাঁ, আর এটা হবে দানা। এটা দানা তৈরি করবো এটা, হুম, এটা দানা করব, আর ওইটা পাটা তৈরি করব।
দানা গুড়। এটা কি মানে এই যে চৌরস যেটা, এটা কি সেই চৌরসটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চোরহস, হ্যাঁ দানা চোরহস, হ্যাঁ এটা চোরহস।
এটা কি মানে ওই যে পিঠার মধ্যে দিয়ে খাওয়া হয় যেটা? গুড় তো বানাইতেছেন, গুড় মানে আসল নকল এটা কেমনে বুঝবো?
আখল নকল আপনি বুঝতে পারবেন শুধু খালি মুখে খাইলে, এবং আল্লাহ এমন একটা মুখের মানুষের জিব্বা দিছে, এই টেস্টে বলে দিবে আসল নকল, আপনি ধরার কোনো দরকার নাই, এটা মুখে বলে দিবে।
না আমি তো দেখলাম না।
এটা ভালো মন্দ আপনি খাইলে বুঝতে পারবেন যে এটা এক নম্বর কি দুই নম্বর। কিন্তু এটা বাজারের সঙ্গে আমার এই গুড়ের সাথে মিলবে না, আমরা বাজারে গুড় বেচতে যাবো না, আমরা এখান থেকে অর্ডার বিক্রি করবো, এখান থেকে যা বিক্রি হয় এখান থেকে বিক্রি করতে।
আপনার গুড়কে গুড় এখান থেকে সব সব বিক্রি হয়ে যায়। আচ্ছা, এই যে পাটা গুড় এগুলো কত করে কেজি?
সাড়ে তিনশো টাকা কেজি।
আর এই যে এটা এই যে ঝোলা গুড় না?
ওই ঝোলা চোর হচ্ছে সেটা, ওটা তিনশো তিরিশ চল্লিশ টাকা কেজি।
সামনে দেখেন কড়াই থেকে গরম গুড় মানুষকে দিচ্ছে টেস্ট করার জন্য। এই সুযোগে আমি একটু গরম গুড় টেস্ট করে নিলাম।
না না না,
ভাই একটু খান, আপনি একটু খান, এই ভাই একটু দে,
আরে গরম।
হালকা হালকা।
বেশি গরম
তো দেখতেই পাইতেছেন যে হাতের ভিতরে একদম গরম গুড়, চুলা থেকে গরম গুড় হাতের মধ্যে দিয়ে দিছে। তো সেইটা ওয়েস্ট করতেছি, মানে এত স্বাদের গুড় আমি আসলে কোনোদিন খাইনি। যে এরকম সকাল থেকে একদম ভোর থেকে আসি এখানে, আসলে পিওর গুড় যে যেরকম স্বাদ, যে মুখে দিলে যে আসল না নকল সেটা আসলে বোঝা যায়। সামনে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পাটাগুড় তৈরির জন্য ইউজ করা হবে। এগুলো হচ্ছে মাটির পাত্র যেগুলো পাটাগুড় তৈরির জন্য ইউজ করা হবে। এই পাত্রগুলোর ওপর আবার কাপড় দিয়ে ঢেকে দিতেছে।
মোহন ভাই, আপনি কি এ, সারা বছরই কি এই এ, গুড় বানানোর কাজ করেন নাকি এই যে এই শীতের সময়টুকুতে শুধু?
ভাই, এই শীতের এই তিন মাসই ভাই
এটা বাড়িতে কি কাজ করেন?
বাড়িতে কাজ করে হলো কৃষিকাজ, ব্যবসা বাণিজ্য করি, তারপরেও আমের ব্যবসা লক্ষ্য বেশি।
আমে নাটোরে তা আম হয় ভালো না?
হুম, না আমের জন্য বেশি।
আচ্ছা, আ- আপনাদের এই যে এইখানে যে আ- কয়জন আসছেন আপনারা?
এখানে আসছি তিনজনে গাছ কাটার জন্য।
তিনজন।
ওইদিকে থাকো, ওইদিকে থাকো, ওইদিকে থাকো।
তা আপনাদের এখানে মানে পার ডে গুড় বিক্রি করেন কত টাকা? এই যে আ-
এটা তো ভাই সেভাবে হিসাব নাই, কেউ বাসায় যায়, কেউ থাকে, কেউ কাটে, অনেকে বন্ধ থাকে। দেখা যাচ্ছে কোনো দিন বিশ কেজি হয়, পঁচিশ কেজি হয়, তিরিশ কেজি হয়। গাছ কাটার উপর নির্ভর এগুলো।
তাতে
এগুলো যত দৌড়াবেন তত হাঁফাবেন।
আজকে যে পরিমাণ গুড় হয়েছে এগুলা কত টাকায় বিক্রি হবে?
আজকে ধরেন তিন দশে তিরিশ কেজি তিনজনের,
তাতে কত টাকা হইতে পারে মোট? আহ, দশ
এটা ধরলেন দশ হাজার টাকা যদি গুড় বেশি, আবার খরচ বাদ দেন তিন হাজার টাকা
তিন হাজার টাকা থাকবে।
খরচ বাদ দিতে হবে, অনেক খড়ি কিনা, লাকড়ি কিনা, মানুষের খরচ আছে।
এটা কি করতেছেন? আহ, পাটা মানে এরকম আহ, নাড়তেই হ- নাড়।
এটা এটা পাটা তৈরি করবো। হুম হুম লাড়তে লাড়তে গুণ হয়ে যাবো, ওই জায়গায় যাই ঢালবো, বলে করবো।
বল থেকে এখন এই গুড়গুলো এই মাটির পাত্রের উপর ঢালা হচ্ছে। এখানেই গুড় জমে একদম একটা নির্দিষ্ট শেপে চলে আসবে। গুড় বানানোর কাজটা আসলেই অনেক কঠিন, অনেক পরিশ্রমের কাজ। তারপরও তারা এই অসাধ্যকে সাধন করে চলেছে। তো আপনারা যারা গুড় নিতে চান তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে আমাদের এই যিনি গুড় তৈরি করছেন তার নাম্বারটা দেওয়া থাকবে। আপনারা গুড় নিতে চাইলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। তবে এইটুকু বলে রাখি যে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর গুড় পাবেন ওনার কাছ থেকে।
আমি আসছিলাম একদম সকাল করে এখানে একদম পুরো রসের যে প্রসেসটা সেটা দেখার জন্য, রস থেকে কিভাবে গুড় তৈরি হয় সেই আহ, সম্পূর্ণ প্রসেসটাই দেখাইছি। আর যাওয়ার সময় এই যে এই ঝোলা গুড় যেটা, যেটাকে চৌরস বলা হয়, সেটা পিঠা, পায়েস এরকম আরও সকালে নাস্তাতেও অনেকে রুটির সাথে খায়। তো আমি সেই গুড়টা তিন কেজি নিয়ে গেছি, তিনশো বিশ টাকা করে নিছে আমার কাছ থেকে। আর এখানে আমি একটু হালকা বাসায় খেজুরের রসের জন্য, খেজুরের রস খাওয়ার জন্য রস নিয়ে যাইতেছি বাসায়।
তবে আজকের যে ভিডিওটা করলাম খেজুরের রস থেকে গুড় বানানোর যে তৈরির প্রসেসটা, সেটা আসলে যা বুঝলাম যে খেজুরের রস থেকে গুড় তৈরি করাটা খুব কষ্টের একটা কাজ। যারা এখানে কাজ করতে আসছেন তারা তারা দিন রাত মিলে প্রায় বিশ একুশ ঘন্টা কাজ করেন। তারা সেই তিনটা চারটা বাজে গাছ কাটতে যান, সেখান থেকে রস নিয়ে আসেন, তারপরে জাল দেন চার পাঁচ ঘন্টা পরে, তারপরে গুড় তৈরি করেন, তারপরে বাজারে বিক্রি করেন। তো খুব কঠিন একটা কাজ। এই জন্যই আসলে এত পরিশ্রমের কারণে দেশ থেকে আজ এরকম মানে খেজুরের রস থেকে গুড় তৈরি করার কাজটা কমে যাচ্ছে। তো আমরা যারা যে ভাইরা এখনও আমাদের এই গ্রামীণ বাংলার এই ঐতিহ্যটা ধরে রাখছেন তাদের জন্য আসলে একটা স্যালিউট দেওয়া দরকার তাদেরকে। তাদের জন্যই আমরা আজকে এই পিওর যে খেজুরের গুড় এগুলা খেতে পারতেছি। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।